বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স ও শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, যারা আমার এই চ্যানেলে যুক্ত আছেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজ আপনাদের সামনে কিছু কথা বলার জন্য আবার আসলাম। আমি একজন শিক্ষক, একটা কলেজের সহকারী অধ্যাপক। আমার নাম হারুন অর রশিদ। প্রিয় ভিউয়ার্স, দীর্ঘদিন শিক্ষকতা করছি, কিন্তু এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের জন্য এবং শিক্ষকদের যে বৈষম্য আছে সেই বৈষম্য দূরীকরণের জন্য আজ আমার এই শিক্ষকতা জীবনের 20 বছর জীবনের দেখছি বহু আন্দোলন সংগ্রাম অব্যাহতভাবে চলে আসছে, কিন্তু এর কোনো পরিবর্তন দেখা যায় না। কিন্তু আমি এই 20 বছর শিক্ষকতা জীবনে আমি শিক্ষকতা করে আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আমি বলতে চাই, যদি শিক্ষা ব্যবস্থার পরিবর্তন না হয় এবং শিক্ষাতে যে বৈষম্য আছে সেই বৈষম্য যদি দূরীভূত না হয়, তাহলে শিক্ষা ব্যবস্থার এবং quality education and quantity education কোনোটাই অর্জন করা সম্ভব হবে না। আমি বাংলাদেশের একজন দেশপ্রেমিক নাগরিক হিসাবে আমি চাই আমার দেশ একটা উন্নত দেশে পরিণত হোক এবং বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াক। কিন্তু আমি এই 20 বছর শিক্ষকতা করে যেটা জেনেছি, একটা দেশের যদি শিক্ষা ব্যবস্থার উন্নতি না হয়, শিক্ষার যদি উন্নতি না হয়, তা সেই দেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারে না এবং সেই দেশ উন্নতির চরম শিখরে বা হিমালয় পর্বতের চূড়ায় পৌঁছাতে পারে না। অনেক চড়াই উতরাই পার করে, সম্মানিত ভিউয়ার্স, অনেক চড়াই উতরাই পার করে আজকে এই এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছি। বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করার পরে, এই বিপ্লবী বা অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পরে শিক্ষক সমাজ বড় আশা নিয়ে বুক বেঁধেছিল যে শিক্ষা ব্যবস্থার একটা পরিবর্তন হবে এবং দীর্ঘদিনের যে আন্দোলন সংগ্রাম তার একটা সুফল পাওয়া যাবে এবং শিক্ষা জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, এটা সকলে আশায় বুক বেঁধেছিল। কিন্তু বিভিন্ন সংস্কার কমিটি গঠন হয়েছে, কিন্তু আমরা তার বিপরীত দেখলাম যে শিক্ষা ব্যবস্থার কোনো সংস্কার কমিটি গঠন হয় নাই এবং শিক্ষার ব্যবস্থার ভিতরে যে বৈষম্য রয়েছে সেই বৈষম্য দূরীভূতকরণের জন্য বর্তমান সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, বর্তমান শিক্ষা মন্ত্রণালয় যে মাননীয় উপদেষ্টা মহোদয় আছে, তানার কাজে গতি আনার জন্য আরেকজন সহকারী উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে। দুজন উপদেষ্টা এই মন্ত্রণালয় আছে, কিন্তু তারা আজকের দীর্ঘ 4 মাস ক্ষমতায় এই মন্ত্রণালয় কোনো গতি পরিলক্ষিত হচ্ছে না এবং এই মন্ত্রণালয়ের যে বৈষম্য, সেই বৈষম্য দূরীভূতকরণের জন্য যে ব্যবস্থা গ্রহণ, তার কোনো পরিলক্ষিত হচ্ছে না। এর ফলে কি হচ্ছে, শিক্ষকদের ভিতরে ক্ষোভ দেখা দিচ্ছে এবং শিক্ষকরা হতাশার ভিতরে নিমজ্জিত হচ্ছে। শিক্ষকরা যদি হতাশার ভিতরে থাকে, শিক্ষকরা যদি আর্থিক দৈন্যতার ভিতরে থাকে, তাহলে শিক্ষকরা কখনো ছাত্রছাত্রীদের সঠিকভাবে পড়ালেখা করাতে পারবে না। তাই আমি এই সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে বলবো, আপনারা এই বৈষম্য দূরীভূতকরণের জন্য তড়িৎ ব্যবস্থা গ্রহণ করবেন, না তো শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার উপক্রম আছে। এবং আপনাদের কাছে জাতির অনেক প্রত্যাশা, আপনাদের কাছে জাতি অনেক কিছু চাওয়া পাওয়া রয়েছে। আপনারা যদি এই চাওয়া পাওয়া এবং প্রত্যাশা পূরণ করতে না পারেন, তাহলে জাতির কাছে আপনারা দায়বদ্ধ থাকবেন, এর থেকে এড়াতে পারবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিশ্ব নেতা, একজন বিশ্ব ওয়ার্ল্ড লিডার, তার কাছে জাতি অনেক কিছু চায় এবং আশায় বুক বেঁধে রয়েছে। এই একটা সোনার বাংলা গড়ার জন্য, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ব্যবস্থা গ্রহণ করবে। শিক্ষা এবং স্বাস্থ্য খাত, এই দুটো খাত অত্যন্ত গুরুত্বপূর্ণ খাত এবং সেবামূলক খাত। এই খাতের যদি সংস্কার এবং বৈষম্য দূরীভূত করতে না পারেন, তাহলে বাংলাদেশ মাথা উঁচু করে বা ঘুরে দাঁড়াতে পারবে না। আর জাতি যদি শিক্ষিত না হয়, তাহলে কোনোদিন বিশ্বের দরবারে নেতৃত্ব দিতে পারবে না। সেই জন্য আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সংশ্লিষ্ট সকলকে বলবো, আপনারা তড়িৎ ব্যবস্থা গ্রহণ করবেন। আপনারা তো বিপ্লব সরকার, আপনাদের মন্ত্রণালয় যে সমস্ত আগের সরকারের যে সমস্ত আমলারা ওখানে বসে আছে, তারা তো আপনাদের কাজ করতে দিচ্ছে না, আমরা বাইরের থেকে বুঝতে পারছি। আপনারা কেন ব্যবস্থা গ্রহণ করতে পারছেন না? আপনারা যদি ব্যবস্থা গ্রহণ করতে না পারেন, তাহলে আপনারা তো বৈষম্য দূরীভূত করতে পারবেন না এবং আপনারা তো জাতির কাছে দায়বদ্ধ আপনাদের থেকেই যাবে। তাহলে এখান থেকে পরিত্রাণের উপায় কি? আপনারা যদি শিক্ষকদের এই বৈষম্য, বেসরকারি সরকারি এসব বৈষম্য যদি দূরীভূত করে না যান, তাহলে অবশ্যই জাতির কাছে আপনাদের জবাবদিহি করতেই হবে, করতেই হবে। এখান থেকে আপনারা এড়াতে পারবেন না। আপনারা বুদ্ধিজীবী হন। আমার তো মনে হয় মাননীয় শিক্ষা উপদেষ্টার কথা শুনে বুঝলাম উনি কাজ করতে ভয় পাচ্ছেন। কেন ভয় পাবেন? উনি তো বিপ্লবী সরকারের শিক্ষামন্ত্রী। ওনার কাজের গতি থাকবে বিদ্যুতের গতি, ওনার কাজে থাকবে ফোর্স এবং অর্ডার, অর্ডার। উনি তা দেখছি না, উনি কাজ করতে যেন ভয় পাচ্ছে, এরকম আমাদের কাছে মনে হচ্ছে। এবং মন্ত্রণালয়ের যে আমলারা আছে ওনার কাজে বাধা প্রাপ্ত করছে এবং উনি সেটা ওভারকাম করতে পারছে না। তাই আমি সংশ্লিষ্ট সকলকে বলবো, দেশের যদি আমরা উন্নয়ন চাই, তাহলে অবশ্যই শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করতে হবে এবং কোয়ালিটিফুল এডুকেশন অর্জন করার জন্য শিক্ষা ব্যবস্থার ভিতরে যে বৈষম্য আছে, শিক্ষকদের ভিতরে যে বৈষম্য আছে, সে বৈষম্যগুলো দূরীভূত করতে হবে। তা না হলে জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না এবং জাতির কাছে আপনারা দায়বদ্ধ থাকবেন। সবাইকে ধন্যবাদ। সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। যারা ইউটিউবে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।